অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে এসব চুনো চাঁদা যারা দাঁড়াবে বলছে এরা কিছুই নয়।
এবং বিধায়করা রয়েছেন এবং পঞ্চায়েত সমিতির সভাপতি সহ বেশ
অভিষেক বন্দ্যোপাধ্যায় চার লক্ষ ভোটে জিতবে, আজকে আমি আপনাদের বলে যাচ্ছি।
nawshad siddique বলেছেন যে অভিষেককে হারিয়ে কালীঘাটে পাঠিয়ে দেবো।
কিছু গুরুত্বপূর্ণ দায়িত্ব পেয়ে এখানে তিরিশ জন আছে, তিরিশ জন আছে, চল্লিশ জন আছে, কিন্তু এই মিটিংয়ে তো আছে প্রায় দশ হাজার মানুষ, দশ হাজার কর্মী, তারা বুথটাকে সামলাচ্ছেন, তারা কিন্তু বড় বড় জায়গা কেউ পাননি, তারা কিন্তু বুথটাকে রক্ষা করেন।
দেখুন, কে এই নওশাদ, এর এর আইডেন্টিটিটা কি, এর পরিচিতিটা কি? একটা ধর্মের ধর্মের কালোবাজারি, ধর্মকে বিক্রি করে খায়, কারোর সাথে মোসাফা করতে গেলে হাতে হাত দিতে গেলে টাকা নেয়। এর কোথায় আমরা গুরুত্বই দিই না, আর একে গুরুত্ব দিতে রাজি না। আগের ভাঁড়টাকে ঠেকাতে বলুন, এই লোকসভাতে ভাঁড়ে ও লিড নিক, তবে ওকে বাপের বেটা বলবো, তারপরেও ডায়মন্ড হারবার যাবে।
কিন্তু পার্টি যখন নির্দেশ দেয়, পার্টি যখন কর্মসূচি দেয়, আপনারা কিন্তু ঝাঁপিয়ে পড়েন এবং চলে আসেন।
ভাঁড়টাকে ওর শেকড় তুলে দেবো ওখান থেকে। আর diamond হারবার তো অনেক দূর অস্ত্র, সমুদ্রে যেতে গেলে আগে ছোট্ট খাড়িটা পার হতে হয়, আগে ছোট্ট খাড়িটার দিকে তাকাতে বলুন, তারপর সমুদ্রের দিকে।
তার একটাই কারণ, কারণ আপনারা রয়েছেন।
সন্দেশখালী নিয়ে যেভাবে হাইলাইটস করা হচ্ছে এর নাইনটি পার্সেন্ট মিথ্যা বলে আমি অন্তত মনে করি, এবং এটাকে হাইলাইট করে খুব বেশি লাভবান বিরোধী রাজনৈতিক দল হতে পারবে না, এটা আমার আত্মবিশ্বাস।
আমাদের পশ্চিমবঙ্গ সরকারের অত্যন্ত সিনিয়র মন্ত্রী, আমাদের সকলের প্রিয় অরূপ বিশ্বাস উপস্থিত আছেন।
এবং সন্দেশখালীতে মাথায় রাখতে হবে, সন্দেশখালী ষোলোটা জিপি, ষোলোটা জিপির মধ্যে দুটো জিপিতে মূলত কিছু কিছু বুথে এই সমস্যা তৈরি হচ্ছে।
আরেকজন গুরুত্বপূর্ণ মন্ত্রী ডক্টর সন্দীপ পাঠক, আইএনটিটিইউসি রাজ্য আইএনটিটিইউসি সভাপতি
আমরা বলছি যে কেউ যদি অন্যায় করে থাকে তার দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা হোক, কিন্তু এভাবে আগুন জ্বালিয়ে ঘর পুড়িয়ে ঝাঁটা বের করে মেয়েদেরকে উত্তেজিত করে এই যে ঘটনা ঘটানো হচ্ছে, মা বোনেদের ইজ্জত নিয়েও কোথাও কোথাও যেভাবে মিথ্যা প্রকাশ করা হচ্ছে, তাতে করে এটা একটা অসম্মান বলে আমি অন্তত মনে করি।
বক্তব্য রেখেছেন এখানে অনুব্রত, এবং এই সাংগঠনিক জেলার আইএনটিটিইউসি সভাপতি শক্তি মণ্ডল উপস্থিত আছেন। আমাদের দলের মুখপাত্র অরূপ চক্রবর্তী কাউন্সিলর, তিনি মঞ্চে উপস্থিত আছেন। বিধায়ক, জনপ্রিয় বিধায়ক এরা সকলেই, আমাদের শওকত মোল্লা তিনি
মিডিয়াতে দেখা যাচ্ছে বিজেপি এই বিষয়টা নিয়ে ব্যাপক আন্দোলন করছে।
শুনুন, বিজেপিকে জিজ্ঞাসা করুন, বিজেপি আগে সন্দেশখালী না গিয়ে মণিপুরে যাক, চোপড়াতে যেতে বলুন, উত্তরপ্রদেশে যেতে বলুন, যেখানে প্রতিদিন নারী নির্যাতন হচ্ছে, যেখানে প্রতিদিন বলাৎকার হচ্ছে, রেপ হচ্ছে, ধর্ষণ হচ্ছে।
আছেন, অসীমা পাত্র আমাদের জেলা থেকে এসেছেন, বিধায়ক উপস্থিত আছেন। উপস্থিত আছেন এই জেলার সাংগঠনিক বিভিন্ন শাখার সভাপতিরা আছেন, আপনারা সকলে আছেন যারা বিভিন্ন বুথ থেকে এখানে এসে উপস্থিত হয়েছেন।
চোপড়াতে চারটে বাচ্চা মারা গেল, কোনো বিজেপির প্রতিনিধি দল সেখানে নেই, কোনো কমিশন সেখানে নেই। কিন্তু সন্দেশখালীতে যেতে হবে, সন্দেশখালীকে হাইলাইট করতে হবে, তৃণমূল কংগ্রেসের কালিমা লিপতে হবে।
দেখুন, সামনে একটা বড় ভারতবর্ষের সব থেকে বড় গণতান্ত্রিক
এই যে চক্রান্ত, এই চক্রান্ত সম্পূর্ণ ব্যর্থ হবে।
শুভেন্দু অধিকারী বলেছেন যে এবারে সন্দেশখালীতে জয় শ্রীরাম হবে।
নির্বাচন সামনে এসে উপস্থিত হয়েছে, আর কয়েকদিন পরেই নোটিফিকেশন জারি হয়ে যাবে।
শুভেন্দু তো দু হাজার একুশ সালেও বলেছিল, অমিত শাহ বলেছিল, অনেকেই বলেছিল, বাংলার মানুষ রাজনৈতিক সচেতন, সামাজিক সচেতন, বাংলার মানুষ ধর্ম নিরপেক্ষতায় বিশ্বাস বিশ্বাসী, সাম্প্রদায়িকতায় বিশ্বাসী নয়, এটা ওকে প্রথম মনে রাখতে হবে।
এই লোকসভা নির্বাচনের আগে সোনারপুর উত্তর বিধানসভা কেন্দ্র আপনাদের নিয়ে যে আলোচনা সভা বা যে সভা কর্মী সভার আয়োজন করেছে,
প্রধানমন্ত্রী মোদী আসছেন সন্দেশখালী মহিলাদের সঙ্গে দেখা করতে।
সেখানে আপনারা এই যে সভা স্তর সেটাকে ভরিয়ে উঠতে দিয়েছে, অর্থাৎ তৃণমূল কংগ্রেসের কর্মী সভা জনসভায় জনসমুদ্রে রূপান্তরিত হয়েছে।
আরে উনি তো ডেলি প্যাসেঞ্জারই করেন, উনি এখানে কুড়িটা সভা করেছিলেন দু হাজার একুশ সালে, উনি আরো আসবেন। কোন প্রতিদিন এখানে আমি বলবো যে ওখানে দিল্লির দপ্তরটা এখানে বাংলাতে খুলে দিক, এখানে থাক, তাহলে খুব ভালো হবে।
আমাদের একটা এরকম ছোট জায়গায়, এরকম ঘেরা জায়গায় সভা করা কারণ যখনই তৃণমূল কংগ্রেস কোনো সভা
প্রতিদিন উনি মিটিং করুক, আর সন্দেশখালী যারা সাজানো গোছানো নির্যাতিতা তাদের সঙ্গে কথা বলুক, কোনো অসুবিধা নেই আমাদের।
যাদবপুর লোকসভা নিয়ে কি বলবেন?
ডাকে, কোনো কর্মসূচি নেয়, হাজার হাজার মানুষ কর্মীরা সেখানে এসে উপস্থিত হন।
দেখুন, যাদবপুর লোকসভা তৃণমূল কংগ্রেস জিতবে, শুধু জিতবে নয়, কয়েক লক্ষ ভোটে এখানে জয়ী হবে, শুধু সময়ের অপেক্ষা।
আজকে দেখুন, এই যে মঞ্চ রয়েছে, এই মঞ্চে
diamond Harbour
ও তো একশো শতাংশ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে এসব চুনো চাঁদা যারা দাঁড়াবে বলছে এরা কিছুই নয়।
মন্ত্রীরা রয়েছেন এবং বিধায়করা রয়েছেন এবং আপনাকে ভালোবাসেন না, আপনারা দিদিকে ভালোবাসেন।
সন্দেশখালিতে আপনারা নাকি ঢুকতে পারছেন, বিরোধীদের ঢুকতে দিচ্ছেন না।
সন্দেশখালী যেখানে একশো চুয়াল্লিশ আছে সেখানে আমাদের কেউ যায় যায় না, যেখানে একশো চুয়াল্লিশ নেই সেখানেই যাচ্ছে।
একবার রাস্তায় একটা ছোট বাচ্চাকে নিয়ে দুই মহিলা লড়াই করছে। দুই মহিলা দাবি করছে বাচ্চাটার মা তারা।
কিন্তু ওরা তো আইন ভাঙছে, জোর করে পুলিশের ওপর তাণ্ডব চালাচ্ছে, জোর করে পুলিশের উপর আক্রমণ করছে।
সাধারণ লোক বিচার করতে পারছে না বাচ্চাটার আসল মাকে। তারা সেই মহিলা এবং বাচ্চাটাকে নিয়ে গেল রাজার কাছে।
এটা বাংলার মানুষ এই কালচারে বিশ্বাসী নই।
দেখা যাচ্ছে এলাকার মহিলারা তাদের সঙ্গে রয়েছে, বিরোধীদের সঙ্গে।
রাজার কাছে গিয়ে বললো, রাজামশাই আপনি বিচার করে দিন, এই বাচ্চার আসল মাকে আমরা ধরতে পারছি না।
সেটা তো সামনে লোকসভা নির্বাচন, এই লোকসভা নির্বাচনে প্রমাণ হয়ে যাবে যে সন্দেশখালীর কত মানুষ বিরোধীদের সঙ্গে আছে আর কত মানুষ শাসক দলের সঙ্গে আছে, এটা ক্লিয়ার হয়ে যাবে।
রাজা যখন এক মহিলাকে জিজ্ঞেস করলো, হ্যাঁ তোর বাচ্চার মাকে, সেই মহিলা বলছে রাজামশাই আসল মা। রাজা যখন আরেকজন মহিলাকে জিজ্ঞেস করলো, এই বাচ্চা